পরিস্থিতি যতই জটিল হোক, অবস্থা যত সঙ্গীন হোক, জীবনে কখনো আশা, স্বপ্ন এই দুটো বস্তুকে ত্যাগ করতে নেই। কারণ আশা হলো সেই ভিটামিন যা আমাদের পরবর্তী দিনের জন্য প্রস্তুত করে, আর স্বপ্ন হলো দূরের জীবনের সেই মায়াবী খেলা যা আমাদেরকে বাঁচতে শেখায়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয়ে আমি ধনু রাশির এপ্রিল মাসের রাশিফল যেমন প্রকাশ করব, ধনু রাশির এপ্রিল মাস থেকে ধাইয়া শুরু হচ্ছে, তাদের জীবনে কোন কোন দিক দিয়ে এই ধাইয়া প্রভাব পড়বে, তাছাড়া জীবনের প্রত্যেকটা দিক যেমন কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, শত্রু, সন্তান, পিতামাতা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আমি অনুরোধ করব, আপনি যদি ধনু রাশি হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শেষে আমি বিশেষ কিছু প্রতিকারের কথাও বলবো, যে প্রতিকারগুলো করতে পারলে আগত এপ্রিল মাস আপনার জীবনে মহা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির এপ্রিল মাসের আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি ধনু রাশি, আপনি কালপুরুষের নবম রাশি, আর ধনু হচ্ছে বারোটি রাশির মধ্যে সেই সৌভাগ্যবান রাশি যার মালিক স্বয়ং দেবগুরু বৃহস্পতি। ধনু রাশি। এবার দেখে নিন যে পয়লা এপ্রিল, যখন এপ্রিল মাস শুরু হচ্ছে, কোন গ্রহ আপনার কোথায় অবস্থান করছে। আসুন প্রথমে সেটা একবার আমরা দেখে নিই। ধনু রাশির চতুর্থ স্থানে পাঁচটি গ্রহের সমাবেশ ঘটেছে: রাহু, রবি, শনি, শুক্র এবং বুধ। পাঁচটি গ্রহের বিরল থেকে বিরলতম সমাবেশ এপ্রিল মাসের এক তারিখে। এছাড়া আপনার ষষ্ঠ স্থানে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র, আর সপ্তমে অবস্থান করছে মঙ্গল, আর আপনার দশম তথা কর্মস্থানে অবস্থান করছে কেতু। এবার আসুন দেখে নিই আপনার এপ্রিল মাসের রাশিফল। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে। রাশির অধিপতি গ্রহ যদি স্ট্রং হয় তাহলে শরীর স্বাস্থ্য আপনার সুস্থ সবল থাকবে। আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আছে ষষ্ঠ স্থানে দীর্ঘদিন ধরে।
তাই এটা বলাই যায় যে শুধু যে এপ্রিল মাস তা নয়, আঠেরোই মে পর্যন্ত, চোদ্দোই মে পর্যন্ত যতদিন দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করবে, আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা থাকবে। বিশেষ করে আপনার মেদ বৃদ্ধি, লিভার সংক্রান্ত সমস্যা, ফ্যাটি লিভার সমস্যা, থাইরয়েডের সমস্যা, এছাড়া সুগারের সমস্যা আপনি বিশেষভাবে কাবু হতে পারেন। আর বৃহস্পতি মানে যেহেতু চর্বি বোঝায়, তাই আপনার ফ্যাট বৃদ্ধি পেয়ে আপনি মোটা হয়ে যেতে পারেন। এ বিষয়ে আপনাকে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে ধনুরাশি। তাই বাড়াবাড়ি ধরনের কিছু না হলেও এপ্রিল মাসেও, এমনকি আঠেরোই মে, চোদ্দোই মের আগে পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সচেতন আপনাকে থাকতেই হবে। তবে খুব বাড়াবাড়ি কিছু ভয় ভয়াবহ কিছু নেই, সে বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় আমি আসছি বিদ্যা শিক্ষা। ধনু রাশির যারা স্টুডেন্ট আছে তাদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা বা শিক্ষা দেখা হয় কোন স্থান না পঞ্চম হাউস, পঞ্চম স্থান থেকে। আর আপনার পঞ্চম হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল বসে আছে কেন্দ্রস্থানে সপ্তমে, খুবই শুভজনকভাবে। তাই এটা বলা যায় বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সাফল্য, যথেষ্ট সৌভাগ্য আপনি দেখতে পাবেন ধনুরাশি। তবে দীর্ঘস্থায়ী হবে না এই সাফল্য, কেননা মঙ্গল তিন তারিখের পর সেটা রাশি পরিবর্তন করে যাবে, করে আপনার রাশির অষ্টম স্থানে কর্কটে প্রবেশ করবে। সপ্তমে মঙ্গল, যে শুভ ফল আপনি মাত্র তিনটে দিন পাবেন, এই তিনটে দিন আপনি বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য যোগ অবশ্যই বলবো। কিন্তু তিন তারিখের পর মঙ্গল যখন অষ্টমে চলে যাবে, নিচস্থ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনা থেকে আপনার মন ডাইভার্ট হয়ে যেতে পারে, অনলাইনের ওপর আপনার মন বেশি ঝুঁকতে পারে। এছাড়াও আপনার বিদ্যাক্ষেত্রে নানা ধরনের সমস্যা, বিশেষ করে আপনার কমিউনিকেশানের সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও বলবো ধনু রাশি যেহেতু মঙ্গল পঞ্চমপতি হয়ে অষ্টমে অবস্থান করবে, তাই আপনার মনে বিদ্যা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন জাগ্রত হতেই পারে। অর্থাৎ আপনি যে সাবজেক্টটা পড়ছেন মনে হতে পারে এটা পড়ে কী লাভ, কী হবে, এমন ধরনের কিছু প্রশ্ন মনের মধ্যে জাগ্রত হতেই পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে বাধার যোগ দেখা যাচ্ছে। তবে এটা বলা যায় রবি তেরো তারিখের পর যখন মেষে প্রবেশ করবে, অর্থাৎ আপনার পঞ্চমে প্রবেশ করবে, তখন বিদ্যাক্ষেত্রে কিছুটা সাফল্য আপনি অবশ্যই দেখতে পাবেন। তাই তেরো তারিখ পর্যন্ত বিদ্যায় বাঁধা, তেরো তারিখের পর আপনার কিছুটা সমৃদ্ধি আসবেই আসবে।
এরপরে আমি আসছি প্রেম বা লাভ রিলেশান। প্রেম বা লাভ রিলেশনে দেখা হয় সেই পঞ্চম হাউস থেকে। আর আপনার পঞ্চমেশ হয়ে মঙ্গল সপ্তমে অবস্থান করায় মাত্র তিনটে দিন এপ্রিল মাসে প্রেম ভাগ্য অতি উত্তম। তবে যেহেতু শুক্র প্রেমকারক গ্রহ হয়ে তুঙ্গি অবস্থায় আছে, তাই এটা বলাই যায় এপ্রিল মাসে ধনু রাশিদের প্রেম ভাগ্য মোটের দিকে আসবে, অর্থাৎ প্রেম আসবে আপনার জীবনে, কিন্তু অ্যাভারেজ প্রেম আসবে। প্রেমে খুব বেশি আনন্দ আপনি উপভোগ করতে পারবেন না, কারণ মঙ্গল মাত্র তিনটে দিন সপ্তমে থাকবে, তারপরে মঙ্গল চলে যাবে মিত্রক্ষেত্রে অষ্টমে। তাই সেক্ষেত্রে বলবো আপনার প্রেম ভাগ্য উত্তম, অতি উত্তম নয়। তবে যেহেতু প্রেমকারক গ্রহ শুক্র শুভজনক আছে, তাই প্রেমে হতাশ না হলেও কিছুটা আপনি আনন্দ উপভোগ করতে পারবেন ধনুরাশি। এরপরে আমি আলোচনায় আসছি আপনার সন্তান। সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে, তবে আপনার রাশির ঠিক ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায়, আর বৃহস্পতি সন্তানকারক গ্রহ হওয়ায় সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক। আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে উন্নতি করবে, আপনার সন্তানের মেধার বিকাশ হবে। তবে যে সমস্ত ধনু রাশিদের সন্তান নেই বা কোনো কারণে সন্তান হানি বা হারিয়ে গেছে, তাদের বলবো সন্তানের দিক থেকে এই মাসটা আপনার শুভজনক মাস, আপনি সন্তান নেওয়ার প্রচেষ্টা করতেই পারেন ধনুরাশি। এরপরে আমি আসছি আপনার পিতা মাতা। পিতা দেখা হয় আর রাশির দশম স্থান থেকে, আর মাতা দেখা হয় রাশির চতুর্থ স্থান থেকে। আর ধনু রাশির ক্ষেত্রে দশম স্থানে বসে আছে কেতু, দশমপতি বুধ ঠিক আপনার রাশির চতুর্থে অবস্থান করছে। তাই পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু ভাবতেই হবে। পিতার শরীর মোটেও ভালো যাবে না, নানা কারণে তাকে মাঝে মাঝেই বিভিন্ন হাসপাতাল ডিসপেন্সারিতে নিয়ে যেতে হবে। তার বার্ধক্যজনিত বা কোনো কারণে তার শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। আর মা মা বা মাতৃস্থানীয়রা বরাবরই আপনার সঙ্গে সদাই থাকে, মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। এরপরে আলোচনা করব আপনার শত্রু। শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর ধনু রাশি ষষ্ঠ স্থানে বসে আছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতি এখানেই অবস্থান করবে, তাই শত্রুরা খুব বেশি আপনার সঙ্গে লেগে পারবে না। এবং আপনার ষষ্ঠপতি শুক্র তুঙ্গি হওয়ায় শত্রু নাশযোগ আছে, শত্রুতার অবসান হবে। শত্রুরা খুব বেশি আপনার সঙ্গে পেরে উঠবে না, তারা সন্ধির প্রস্তাব নিয়ে আসতে পারে, যা আপনি গ্রহণ অবশ্যই করবেন, কারণ এতে আপনারই লাভ, আপনারই সৌভাগ্য বৃদ্ধি হবে। তাই শত্রুরা সন্ধি প্রস্তাব নিয়ে এলে আপনি সম্মত হবেন এবং অবশ্যই নিজের মতামত জানাবেন। এতে আপনি বিশাল লাভ না হলেও একটা দীর্ঘস্থায়ী সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পেতে পারবেন, আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি গুরুত্ব এরপরে আমি আলোচনা করব যে আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ ধনু রাশিদের বৈবাহিক জীবন আগত এপ্রিল মাসে কেমন যাবে। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান, সপ্তম হাউস থেকে। আর আপনার রাশি আপনার সপ্তম স্থানে অবস্থান করছে মঙ্গল, মাঙ্গলিক প্রভাব দিচ্ছে। এর ফলে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতে পারে, কারণ মঙ্গল এখানে সপ্তমে অবস্থান করায় অমঙ্গলের একটা বার্তা বয়ে আনছে। তাই সেদিক দিয়ে বলবো আপনি বিশেষভাবে মঙ্গল মঙ্গলের মঙ্গলের পূজা অর্চনা বা প্রতিকার করতে হবে। কি প্রতিকার আমি ভিডিও শেষে বলে দেবো, আপনি করতে থাকুন, আপনি ভিডিওটা দেখতে থাকুন। অর্থাৎ আপনার সপ্তম হাউস থেকে মঙ্গল অষ্টমে চলে যাওয়া কিন্তু এতে অশুভ একটা ইঙ্গিত দেয়, তাই সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও আপনার সপ্তম পতি বুধ চতুর্থ অবস্থান করা কিন্তু শুভজনক। তাই মঙ্গলের প্রতিকার করলেই আপনার ফ্যামিলি জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার যে লাইফ পার্টনার আছে তার উন্নতি হবে, তার কর্মক্ষেত্রে সাফল্য আসবে, সে সকলের কাছে সমাদর পাবে, সকলের কাছে সেও সম্মানিত হবে। সুতরাং আপনার জীবনে যে লাইফ পার্টনার আসবে তার জীবনে উন্নতির যোগ খুবই আছে। এরপরে আমি গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে আপনার ভাগ্য, দু নম্বর হচ্ছে কর্ম, তিন নম্বর হচ্ছে কেরিয়ার বা ব্যবসা। এবার আমি প্রথমে আসছি আপনার ভাগ্য। কথায় বলে ভাগ্যই শেষ কথা বলে, অর্থাৎ ভাগ্য যায় সহায় হয় সেই পুরুষ জগতের বুকে নাম্বার ওয়ান ব্যক্তিতে পরিণত হয়। ভাগ্য সহায় আছে কিনা ধনু রাশি, আসুন দেখে নেওয়া যাক আগত এপ্রিল মাসে। ভাগ্য দেখা হয় নবম হাউস, নবম স্থান থেকে। আর ধনু রাশির ক্ষেত্রে নবম হাউসের অধিপতি হচ্ছে রবি। রবি বসে আছে চতুর্থ স্থানে, যা খুবই শুভজনক। এখানে রবি রাহুর সঙ্গে শনির সঙ্গে থেকে রবি কিছুটা পীড়িত, তবে সারা মাস নয়, তেরোই এপ্রিল পর্যন্ত। চোদ্দোই এপ্রিল থেকে আপনার সৌভাগ্য যোগ লেখা আছে, আপনি বিশেষ ভালো স্থানে চাকরি পেতে পারেন। আপনার কর্মজীবনে সাফল্যের ধারা বয়ে যেতে পারে। আপনাকে নতুনত্বের সন্ধান প্রদান হতে পারে, যা আপনার জীবনে একটা বিরাট প্রাপ্তি যোগ হয়ে থাকবে আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। ভাগ্যের কোনো অভাব হবে না। শুধু এপ্রিল মাসের প্রথম এক থেকে তেরো দিন একটু সাবধান। তেরো তারিখের পরে যখন আপনার ভাগ্যপতি রবি তুঙ্গি হয়ে যাবে মেষ রাশিতে, যে কাজ করবেন সেই কাজ হবে। তাই ধনু রাশি যারা মাঙ্গলিক কাজ করতে চাইছে তাদের বলবো আপনারা চোদ্দো তারিখের পর করুন, যাবতীয় কাজে সফলতা পাবেন। আপনি বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো মাঙ্গলিক কাজ অবশ্যই প্রথম প্রথম পনেরো ষোলোটা দিন এড়িয়ে যান। আপনি পরের দিনগুলোতে আপনি করুন, সমস্যা আসবে না, জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়া এরপর আমি আলোচনা করব যে আপনার কর্ম বা কেরিয়ার। কেরিয়ারে যদি দেখা যায় যে আপনার দশম হাউসে কেতু বসে আছে, এ কেতু কিন্তু দীর্ঘদিন ধরে, প্রায় দীর্ঘ দেড় বছর ধরে আপনার দশম স্থানটাকে ড্যামেজ করে গেছে ধনু রাশি। এরপরে আপনার এছাড়াও বলবো আপনার ক্ষেত্রে কর্মজীবনে কিছুটা শত্রুতার মুখোমুখি হতে হবে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, কারণ শত্রুরা নানাভাবে আপনার ক্ষতি সাধন করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও বলবো আপনার আপনার ক্ষেত্রে যেটা সবচেয়ে সবচেয়ে উপযোগী হচ্ছে আপনি কর্মক্ষেত্রে স্থিতিলতা অর্জন করুন, খুব তাড়াতাড়ি ছটপট কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে কিন্তু আপনার কর্মজীবনে ক্ষতি সাধিত হতে পারে। তবে মোটের ওপর কর্মজীবন আপনার ভালোই থাকবে, কিন্তু আপনি শত্রুতার সম্মুখীন হতে পারেন, কারণ কেতুর এই অবস্থান আপনার জীবনে কেতু শত্রুতামূলক আচরণ করতে পারে, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে ধনু রাশি জাতক জাতিকা হন। আর এরপরে আমি আলোচনা করব ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে আপনার সপ্তমপতি সপ্তমে আপনার ক্ষেত্রে মঙ্গলের অবস্থান, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি যোগ, ব্যবসায় আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন, তবে দীর্ঘস্থায়িতা থাকবে না, প্রথম পাঁচ সাত দিন থাকবে, তারপর থেকে ব্যবসায় কিছুটা হলেও অস্বস্তি, কিছুটা হলেও দ্বন্দ্ব থাকতে পারে, সে বিষয়ে আমি আপনাকে সেই বিষয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এরপরে আমি বিশেষ কিছু প্রতিকারের কথা বলবো। আপনি যদি ধনু রাশি হন, এই প্রতিকার যদি আপনি করতে পারেন তাহলে জীবনে সমস্ত দিক থেকে আপনি বিশেষভাবে এগিয়ে যাবেন। প্রথমেই বলবো আপনার আপনি যদি চান এপ্রিল মাস আরও সমৃদ্ধশালী মাস হোক, তাহলে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। এতে জীবনে যে কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দ্বিতীয়, আপনি বিশেষভাবে আপনি বিশেষভাবে আপনি বিশেষভাবে উন্নতির যোগ পাবেন। তবে মনে রাখতে হবে যে আপনার কাছে প্রথমে আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও রবিকে আপনি জল দেবেন, জলের মধ্যে লাল ফুল দুর্বা আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও যেহেতু আপনার ধাইয়া শুরু হচ্ছে, তাই শনির বীজ মন্ত্র জপ এবং প্রতি শনিবার আপনি অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, সর্ষের তেল অর্পণ করতে পারেন। এছাড়াও আপনার জীবনে একাধিক সৌভাগ্য যোগ, নতুনত্বের সন্ধান আপনি অবশ্যই দেখবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে অবশ্যই আজকের দিনে জল দেয়। এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। ধনু রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেকটা জাতক জাতিকার জীবনে আগত মার্চ মাসে তাদের পিতা, পুত্র, কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, জীবনের সমস্ত দিক নিয়ে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই আমার এই ইউটিউব আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ধনু রাশিদের আগাম শুভেচ্ছা জানিয়ে রাশি বলে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।